যান। সো
আর বিয়ে না দেখে আর বাড়ি গেলাম না।
যাক, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক খুশি হয়েছি।
বিয়ে আইতে না, বিয়ে নয় তো কোনো হয়।
কাল চলে যায় আবার অর্ধেক পথে ফিরিয়ে।
সুদাইস কি করো তুমি বলো? খেলা।
আচ্ছা, বড় হইলে কি করলো
পরে কোয়েন কি?
আমি ফোনের আগার আগে করে আমি তো ওরা তো পাই নাই, ও ডাক্তারের কাছে ছিল। পরে রিনি রে কইছিলাম কার তোমার লগে সম্পর্ক আমার।
ও রিনি না আসার কথা আপনাদের সাথে
বললাম, রিনি রিনি তো বলছিল আসবে। দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
কই অসুস্থ একদিনের লেগে নিয়ে আইছে গেলে গে তো কালকে আমি আইসা পরে নিয়ে মনে জামাইটা শয়তানি করে দিয়ে গেছে।
দুধ মিষ্টি, দুধ খাওয়া যাবে, দই মিষ্টি, দই মিষ্টি
এটি সব আপনি রাখেন।
শুনেন, যাগর ডায়াবেটিস,
বাগেরটা
সবজি আর দেশি মোরগ খাওয়া যাবে।
ডায়াবেটিস প্লাস মাথায় চুল,
মাথা চুল তো আমার কম।
খালি সবাই পাই খাই তারপর সব।
পানি লাগবে তো ভাই,
আমার কিন্তু কোনোটাই বারণ নাই, আমি নিজে থেকে বারণ, চিংড়ি মাছ খাই না, বেগুন খাই না, আর কোনো কিছু বারণ নাই। কোনো ডাক্তার
বাসা তো দেখছি আবার
শোনেন, সব রোগ পানি বাহিত। আর যারা পানির কোম্পানিতে চাকরি করে তাদের গরু গোশত খাওয়া নিষেধ, দেশি মোরগ খাওয়া। আপনাকে রে ভাই, আপনি বড় ভাই মানুষ, একটু বিয়ে থায় বোন সকল দেওয়ার আগে একটু যাচাই বাছাই করে দেওয়া উচিত ছিল, সবার সাথে দিয়ে ঠিক করেন।
ঠিকই কইছে।
বাবা, এই কথা ভাই জীবনেও করতে পারত।
শোনো, গাছ শিলের বাড়িতে কিন্তু আম পাইকা জায়গা, পাকনা বলা যায় না।
ইয়া বেগুন করতে ভালো লাগবে। ইয়া এই একটু বেগুন ভর্তা দিয়ে খান, তো জাল কম খায়।
কি জানি না।
ইয়া
আপাই তাহলে ওরা একটু দেন,
একটু বরবটি ভর্তা দিই।
ওই যে ভাবি রুটি কলা খাই রয়েছে।
ভাবি আমি কই এসি খাইতে।
তো ভাবি লই আমি।
লই লই লই।
এই মেয়েটা কি?
এটা আমার বাসুরের মেয়ে। মা আর তো এদিকে, মা আর তো এদিকে যান। ও
মা শাড়ির উপরে একটা গামছা।
ওই কি আনছো তুমি? খাওয়াইতে আনছো, আনছো কি আনছো তুমি?
সব আনছে, বার করতেছে।
বার কর মানে আমার খাওয়ার একটা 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 খাবার থাকতেই হবে।
এই একটু খাওয়াইলে আমি
না না
আমি একটু খাইয়ে লই আমার দিকে।
আপনার কথা ঠিক আছে।
কই কি আনছো? আমার খাওয়ার লাগে আনছো, আমার খাওয়ার লগে রাখবা।
এই দাও দাও
লোক দাও সাথে আমার লগে লগে রাখবা।
মিষ্টি দাও।
এ পিছে পিছে থাকতে হইব।
পিছে পিছে থাকতে হইব।
এই হান্ডি রসগোল্লা দাও না দিলে
সারা ঘরে তো আরো দুইটা করে বিয়ে করা লাগবে। এক বউ রান্না করবো, এক বউ গুছাইবো।
না তোমরা আছো না ষাটটা শাড়ি থাকতে আবার সারা করে
না দুটো যদি হইতো কাজের হইতো হইতো, তার একজন দেয় না মোবাইল নিয়ে ব্যস্ত।
হ্যাঁ।
ঘুমের তে উঠবে আটটা বাজে।
টাকা দিলাম সবগুলোর আমি।
হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গাড়িতে নিয়ে তাড়াতাড়ি গাড়িতে নিয়ে কয় যে যা কিনছে সেই তাই নেবে।
আসাতে আসাতে এ, আসাতে আসাতে বলতেছে কি যে আমার তো গাড়ি আসাতে বলতেছে যে গাড়ি তো আমারই, আমি আবার কিনবো কে?
তা আমি দেখলাম যে নাম আমারই হবে না, আমার
ছেলে কেমন দেখায় না, একটা প্রত্যেকের নাম লেখা সব পাইবেন কি কি আনছে।
নাম লেখা ওরা কি আনে? ওরা ওরা যদি কিছু না আনে পরে আমি ওটাই খাইবো।
তারাগঞ্জের মিষ্টি
ভাই এই মনে হয়
না
না মিষ্টি আনি আমি দই।
ওই
তাহলে দুলাভাই, আর তোমার দুলাভাই ঢাকা থেকে এটা খোলা
মা ভাই না মা ভাই নিষেধ করছে। মিষ্টি আনবো, মিষ্টি নিবে না।
তারাগঞ্জের বাজারে মিষ্টি নিয়ে আসেন কেন?
ওনার বাড়ি তারাগঞ্জ
কোনে বাড়ি তারাগঞ্জ?
ইয়া কি কইতাছে ইয়াতে আনছে খুব।
হ্যাঁ গো বাজারে মিষ্টি মজা না।
আপনি খুব সুন্দর যাইতেন গা।
ওই দেন জীবিত মুরগি।
খুব সুন্দর যান, সুন্দর মিষ্টি নিয়ে আসেন।
ভাই মুরগ না ভাই মুরগি। ও ভাই মুরগি খাওয়াইবো আপনারে।
মুরগি তো খাইবো, মুরগি তো খাইবো।
ও ভাই ইজ্জত শেষ ভাই। শ্বশুর বাড়ি
না তা তো তুই কথা হইছো আমারে কইতো যে আচ্ছা তুমি ঢাকাইতে নিয়ে আসো, আমি টাকা দিয়ে দিবানে।
কি মুরগি?
বাড়ি এসে এই জায়গা শ্বশুর বাড়ি মিষ্টি খাতে হবে কি জন্য? এই জন্যই তো আমি কই এই জন্যই তো আমি কই যে তোমারে কই বারবার যে ছোট লোক কি মানুষের কপালে লেখা থাকে নাকি?
আবার এদিকে দেখো তুমি।
কেন তারা আচ্ছা আপনি মিষ্টি
তারাগঞ্জের মিষ্টি না।
তারাগঞ্জের মিষ্টি দেছো কে?
না না এটা ঢাকার মিষ্টি।
না তুমি এই যে ননির মিষ্টির উপরে এই মিষ্টি দেছো, এটা ইজ্জত আছে না?
ইজ্জত আছে না?
হ্যাঁ
না
আঙ্গু
আবার এদিকে খোলো কে তুমি? এনে খোলো।
এই সালমা এগুলো সরাও।
আঙ্গু তারাগঞ্জের মিষ্টি কিন্তু বেস্ট হইব আমার মনে হইতাছে।
ও তোমার বাড়িও তো এই জায়গা, ভাব তো নি ভাই।
ঠিক আছে আমি আপনারে কইতাছি তারাগঞ্জের টেস্ট করুক। আপনি তো মনে করেন যে তারাগঞ্জ ঢাকা দুইটাই খাইবেন, খাইয়া কইবেন যে কোনটা ভালো হইছে।
কিটা কবে?
ওই যে উনি।
আবার এদিকে তাকান কে?
আর কে আছে?
এক হাজার আশি টাকা কেজির মিষ্টির সাথে
ওয়াও এটা অনেক সুন্দর।
আব্বাস আলিয়া জুতোর কালি এক জায়গা করতেছে।
আবার এদিকে তাকাবেন না।
তাকায় না। ও এটা সুন্দর আছে।
শোনেন এইরকম কাটা চামিচ ঢুকবেন, টপা টপ খেয়ে ফেলবেন। নেন।
তোমরা কিন্তু এখানে কেউ আসবে না।
আমি কিন্তু আছি, আমি আমার ওইটা ওখান থেকে।
খাওয়াইতেছো, তুমি কি আনছো দেখো?
হ্যাঁ আমি তো সবই আনছি।
কি আনছো?
এই যে দাদা
আমার কথা শোনেন, আপনি খালি আপনার শাওরির জন্য রেখে দুটো একটা সব খেয়ে ফেলবেন।
হ্যাঁ। হ্যাঁ ওই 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 দুটা যদি না আনে কিছু পরে আমি হ্যাঁ
না আনলে খাবে না। না আনলে খাবে না।
দেখেন কিন্তু।
হ্যাঁ দেখছি।
আমার একটা দিয়ে খাইন কিন্তু।
এগুলো খাইলে আপনার পেট খারাপ হতে পারে। আপনি খালি এইটা খাবেন আর এইটা খাবেন, এই যে এইটা খাবেন, এইটা
না না, এটা এটা আমি খামই না। না ওটা আমি এটা আমি আমি এখন খাবো না।
কোনটা খান।
আমি এখন খাবো না। না না এখন খাবো না। ওই এটি তো আমারই হতো না, আজ আমি
আপনি পরে এসে না, পরে নাও পাতি পারতেন, তার স্বভাব ভালো না, চুরি করে খাইও বলতে পারে।
খাই ফেলবো।
সামনের পরে আপনি খান।
শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনি খায়েন না, আপনি ডায়াবেটিস।
না না শুনেন, আমার ডায়াবেটিস নাই, আমার কোনো ডায়াবেটিস নাই, এটা আপনি বানালে হবে না।
ডায়াবেটিস নাই,
ডাক্তারে কইছে আপনি ডায়াবেটিস।
না না ডাক্তার আপনি আপনি কি বললে
তুমি তার হাতে চামচ দোছো কে?
না নিচে।
এই এইটা খাতে কও,
ডাক্তার ডাক্তার নিজে বলছে ডায়াবেটিস।
না, এটা আমি এন খাবো না, আমি ঘরে ঘরে
এই যে চোর কইব ভাই,
পরে পড়িয়া টড়িয়া যাবেন আর এক ঝামেলা আসবে না।
না না ঘরে নিয়ে খাই, আমি ঘরে নিয়ে খাবো,
দুলা ভাই চোর কইব কিন্তু পরে মানছে।
আমি ঘরেই খাবো।
আমু আমি সাথে শেয়ার করার লেগে, কারণ আমি তো ওডি আমি তো ওডি খাইতাম না, এর লেগে কইতাছি।
না না তুমি এক পিস খালি খাইতে পারো, তুমি এক পিস খালি খাইতে পারো।
দেন
রাইখে দাও, আমার খাবো না, আমার দরকার নেই, বুঝলে? রাইখে
একটা খান।
আমার খাবো না, আমি এটা খাবো। এই এই যে এই যে এই যে খেতের তো উঠে আছে, খেতের খাবার খাইতেছে। না পারলাম না।
তার মিষ্টি কিন্তু খুব ভালো, আমি নিয়ে যাই আনতে ঢাকা।